গল্প Bashi Bokul, লেখক Narendranath Mitra. এ যুগের ছেলেমেয়েরা প্রেমে পড়বে না কেন? পড়ে, কিন্তু সেই পতন অধঃপতন নয়। আজকালকার ব্যর্থ প্রেমে কেউ বাউন্ডুলে হয়ে যায় না। মেয়েই হোক ছেলেই হোক, লেকের জলে ডুবে মরে না। আঘাতটা যে যার সামলে নিয়ে কাজকর্মে মন দেয়। আবার প্রেম যাদের সার্থক হয়, তারাও আজকাল সমাজ সংসার মিছে মনে করে দিনরাত মুখোমুখি বসে থাকে না, বরং দুহাত আর দুহাত চার হাতে টাকা রোজগারের চেষ্টা করে, সংসারে স্বাচ্ছন্দ্য আনে, সমাজে প্রতিষ্ঠা। মোট কথা, এ যুগের মানুষের মতো এ যুগের প্রেমও যুক্তির হাতে হাত রেখে চলে। দুই বন্ধুর মধ্যে আলোচনা হচ্ছিল। বয়সের দিক থেকে কেউ আধুনিক নন, দুজনেই পঞ্চাশ ছুঁই ছুঁই করছেন। যিনি আধুনিক যুগের মধ্যে যুক্তি আর যুক্তির মধ্যে মুক্তির সাক্ষাৎ পেয়েছিলেন, তাকে অপেক্ষাকৃত তরুণ আর স্বাস্থ্যবান দেখায়। তার চুলে বিশেষ পাক ধরেনি, দাঁতও প্রায় অটুট রয়েছে। বোঝা যায় জরার সঙ্গে তিনি বেশ কিছুদিন যুদ্ধ করতে পারবেন। জীবন সংগ্রামেও তার হাতিয়ার বেশ শক্ত। হেস্টিং স্ট্রিটে একটি ইঞ্জিনিয়ারিং ফার্মের তিনি অংশীদার। আর যিনি চুপ করে উদ্দীপ্ত বন্ধুর মুখের দিকে তাকিয়েছিলেন, তার মাথার চুল অর্ধেকের বেশি পেকে গেছে। চেহারাটা মোটাসোটা বলে বয়সের চেয়েও প্রবীণ মনে হয়। একটি বিদেশি ব্যাংকে কাজ করেন, নিজের অ্যাকাউন্টে কিছু জমেনি, যা আয় ব্যয়ের পরিমাণ তার চেয়ে বেশি। ছেলের চাকরির তদবিরে তিনি নিউ আলিপুরে বন্ধুর কাছে এসেছেন। বন্ধু তাকে চা সিগারেটে আপ্যায়ন করেছেন। কথায় কথায় যুবশক্তির প্রসঙ্গ এসেছে, যৌবনের সঙ্গে প্রেম। ব্যাংকের অফিসার মণিমোহন তার বন্ধুর দিকে তাকিয়ে একটু হাসলেন, তারপর আস্তে আস্তে বললেন, তুমি যে প্রেমের কথা বলছো তা শুধু এ যুগের বৈশিষ্ট্য কেন হবে? নারী পুরুষের সাধারণ স্বাভাবিক আকর্ষণ আগেও যেমন ছিল, এখনো তেমনি আছে। একজন আরেকজনকে পছন্দ করে, দুদিন পরে ভুলে যায় কি বিয়ে থা করে ঘর সংসার করতে থাকে। এই চেনা পথে, বাঁধা পথে সংসারের লাখ লাখ লোক হাঁটে, কেউ তা নিয়ে মাথা ঘামায় না অনিমেষ। ইঞ্জিনিয়ার বললেন,
Sample complete. Ready to continue?